হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবরের মতন হাজির হয়ে গেলাম আনাবিয়া ক্রকারিজ পক্ষ থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আমাদের এই ভিডিওতে থাকছে 109 পিসের ডিনার সেট। 109 পিসের ডিনার সেটে থাকবে আপনার মাইক্রোওভেন প্রুফ, যেটা আপনার মাইক্রোওভেনে দিয়ে র্যান্ডম ইউজ করতে পারবেন। হ্যান্ড প্রিন্টটা কখনো প্রিন্টটা উঠবে না। আকিজ কোম্পানি থাকবে একটা ডিনার সেট 109 পিসের। 109 পিসে কী কী থাকবে? 109 পিসে থাকবে একটা ডিনার, একটা থাকবে জগ সেট, 6টা গ্লাস একটা জগ। এখানে জগ সেটের একটা কাচের জগ আছে, একটা ফাইবার জগও আছে। আপনার যেটা মনে হয় আপনার ফাইবার লাগবে ফাইবার নিতে পারবেন, যদি মনে হয় কাচের নেবেন তা কাচের নিতে পারবেন। একটা থাকবে আপনার টিস্যু হোল্ডার, যেটা আপনার ডাইনিং টেবিলের টিস্যুগুলো রাখতে পারবেন, কিচেনের টিস্যুগুলো রাখতে পারবেন। একটা থাকবে অয়েল জার, যেটা আপনার পরিমাণ মতন তেলগুলো আপনি রান্নার সময় ইউজ করতে পারবেন পরিমাণ মতন, যেটা আপনার বেশিও পড়বে না কমও পড়বে না, সম্পূর্ণ পরিমাণ মতন পড়বে। আর একটা থাকবে আপনার 24 পিসের চামিচ সেট, যেটা আপনার 24 পিসের একটা চামিচ সেট থাকবে ফাইভ স্টিলের, যেটা <clears throat> fibre বারের স্টিল এসএস, যেটা আপনার 24 পিস 24 পিসের চামিচ সেট। আর থাকবে 6টা মগ, যেটা আপনার fibre made in China, acrylic fibre, কখনো আপনার কালার ডিসকালার হবে না, নিচে একটা লালচে হবে না, সম্পূর্ণ চায়না মগ। 6 পিসে 6টা পাবেন ডিজাইন আলা। আর পাবেন আপনি আইসক্রিম, ফিরনি, ফালুদা, পায়েস, কাস্টার্ড, মিষ্টি দধি সার্ভ করার জন্য 6টা আইসক্রিম ফালুদা সার্ভ করার বাটি, যেটাকে আপনাকে বলা হয় কাপ বাটি, কাপ স্ট্যান্ড বলা হয়। পাবেন এই 6টা কাপ স্ট্যান্ড, কাপ বাটি। আর আমাদের এই অফারটা দিচ্ছে আনাবিয়া ক্রকারিজ পক্ষ থেকে 109 পিসের ডিনার সেট, সাথে পাবেন ডিনার সাজানোর জন্য 52 পিসের, সরি 12 পিসের ডিনার স্ট্যান্ড। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আনাবিয়া ক্রকারিজ পক্ষ থেকে 109 পিসের ডিনার সেট। ডিনার সেটটা আপনার দাম মাত্র রেট আছে 15,500 টাকা। এখন আপনার দাম মাত্র পেয়ে যাচ্ছেন অনলি ফর মাত্র 13,550 টাকায় দাম পেয়ে যাচ্ছেন। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে না, ডেলিভারি চার্জ আপনাদের আনাবিয়া পক্ষ থেকে দিয়ে দিবে, সম্পূর্ণ ফ্রি। আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের জন্য একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন, যদি আমরা আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি। আজকে এ পর্যন্ত।